সেরা কালেকশন ভাই।
বছরের সেরা কালেকশন ভাই।
জি ভাই, এই এইরকম পার্সেন্টের গরু কোনো দর্শক এক বছরও দেখে না ভাই।
মাশাআল্লাহ, কি গলা ঝুল কম্বল ভাই।
ভাই গরু গরুর গলা ঝুল কম্বল দেখেন ভাই, কোনো ব্যবসায়িক দেখাতে পারে না এক বছরে ভাই, চ্যালেঞ্জ থাকবে ভাই।
মাশাআল্লাহ, আট ইঞ্চি নামে ঝুল।
জি ভাই, জি ভাই।
মাশাআল্লাহ, এটা অনলাইন অর্ডারে কিনতে পারবে। এটা ধরুন গরু কয়টা দেখাবেন আজকে ভাই?
ভাই আজকে তিন পিস গরু দেখা ভাই, বর্ষ সেরা কালেকশন। আমি তো বলতেছি গত এক বছরে কোনো ব্যবসায়িক এরকম পার্সেন্টের গরু দেখাতে পারে না, দেখাতে জি ভাই, দামও চ্যালেঞ্জ থাকবে ভাই।
এবং দামটা চ্যালেঞ্জ থাকবে। গলা ঝুলের দর্শক দেখা দিন ভাই, কি জিনিস নিয়ে আসছেন ভাই।
জি ভাই দেখান ভাই, ভাই দেখান ভাই।
মাশাআল্লাহ, এটা তো একশো একশো কোয়ালিটি ভাই।
জি ভাই, একদম একশো একশো।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে কি জিনিস নিয়ে আসছেন ভাই? এটা
ভাই আজকে আমি কথা বলবো না, জিনিস কথা বলবো ভাই।
জিনিসের কথা বলবে।
আজকে জিনিসে কথা বলবে। আমি দর্শকের একটা কথা বলতে চাই, গত এক বছরে কোনো খামারি এরকম পার্সেন্টেজ গরু দেখাতেও পারে না, কোনো দর্শক দেখতেও পারে না ভাই।
এই বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আমার আনুমানিক ধারণার বয়স হচ্ছে দশ মাসের মতো হতে পারে ভাই।
দশ মাস প্লাস মাইনাস।
জি ভাই,
নাভি কম্বল ঝুল কি জিনিস ভাই এটা?
এটা শুধু দর্শক দেখবে আজকে। আমি তো বলতেছি আজকে দর্শক আমার মুখের কথা শুনবে না, আজকে দর্শক জিনিস দেখবে।
জিনিসের কথা বলবে।
জি ভাই, জি ভাই,
এটা কি জিনিস দর্শক দেখে নেবে এক কথায়। জাতমান কেমন কি আছে।
জাতমান পার্সেন্ট সবকিছু দর্শক বিবেক বিবেচনা করবে।
আচ্ছা দর্শক বিবেচনা করলে এটার দাম আপনি কেমন চাচ্ছেন?
এখানে আমি এটা সিঙ্গেল নিলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকবে, আর লটে তিনটা করে দেখাবো, তিনটা নিলে এক লাখ তিরিশ হাজার টাকা দাম থাকবে।
তিনটা করে একত্রে নিলে এক প্যাকেজ নিলে এক লাখ তিরিশ করে রাখা যাবে, আর সিঙ্গেল নিলে এক লাখ পঁয়ত্রিশ।
জি ভাই, জি ভাই,
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি
এখন দর্শক বিবেচনা করে নিবে এটা কি জাতের গরু।
জি ভাই, চলেন।
পরবর্তীতে দর্শক দেখাই আমরা। প্রত্যেকটা গরু নিয়ে আসছেন ভাই ব্যতিক্রমী কালার, কি জাতের গরু ভাই এটা?
এটা ভাই আপনার জিবিআর এর ব্রাহ্মা বাচ্চা, ঠিক আছে। গরুটা কালার দেখেন একদম আনকমন কালার, এটা কিন্তু কালো কালার না, এটা আপনার চকলেট কালার।
চকলেট কালার, জিবিআর ব্রাহ্মা বাচ্চা।
জি ভাই,
পার্সেন্ট কেমন আসছে দর্শক দেখে নিবে।
জি ভাই, গরুটার গ্রোথ, মাজা, চোট, মানে বডি দর্শক দেখে নেবে।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়সও আপনার আনুমানিক দশ মাসের মতো ভাই।
দশ মাস প্লাস মাইনাস। এটা একই রকম নাভি কম্বল ছিল এবং ভারী বডি।
জি ভাই, জি ভাই,
এটা আমার দশ নিলে সিঙ্গেল দাম কেমন ভাই?
এটা সিঙ্গেল দাম থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
শুধুমাত্র এটা নিলে এক লাখ পঁচিশ, আর প্যাকেজ ধরে নিলে এটা হচ্ছে দুই নাম্বারটা।
জি ভাই, এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই। জি ভাই,
তিন নাম্বার সিরিয়াল যেটা দর্শক পর্যায়ক্রমে দেখায় আমরা।
চলেন।
পরবর্তী আসছেন ভাই সিরিয়াল নাম্বার তিন ভাই, এটা তো আরো সুন্দর কোয়ালিটি, পুরোপুরি ব্ল্যাক কালার ভাই। কি জাতের গরু ভাই এটা?
জি ভাই, এটা মানে ব্ল্যাক ডায়মন্ড ভাই এক কথায়। গরুর কালো কালার হয়, কিন্তু এইরকম কালো কালারের গরু দর্শক দেখে না কখনো, একদম মিসমিসা কালার, একদম মহিষের কালার ভাই।
ব্ল্যাক ডায়মন্ড, একদম মিসমিসা কালো। জি, এই বাচ্চার বয়স কেমন আছে?
এটার বয়স আপনার এগারো থেকে বারো মাসের মতো বয়স হবে। এটাও আপনার ব্রাহ্মা বাচ্চা, কিন্তু এটা ক্রস ব্রাহ্মা। সেটা কিসের সাথে ক্রস আমি বলি যে এটা জিবিআর এর ব্রাহ্মার বীজ ছিল আর মা ছিল আপনার ফিজিয়ান।
ফিজিয়ান এবং হচ্ছে জিবিআর এর ব্রাহ্মার সাথে ক্রস আসছে আর কি।
জি ভাই, গরুটা পা হাত পা মাজা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে এটা ব্রাহ্মার বীজ না ফিজিয়ানের বীজ গরু, ঠিক আছে।
এটা সিঙ্গেল নিলে কেমন দাম ভাই?
এটা সিঙ্গেল নিলে এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম রাখবো ভাই।
শুধুমাত্র এটা নিলে সিরিয়াল নাম্বার তিন এক লাখ তিরিশ, আর প্যাকেজ ধরে নিলে ভাই
জি ভাই, প্যাকেজে এক লাখ তিরিশ হাজার টাকা দাম থাকলো, আর তিনটা যদি গরুকে একসঙ্গে নেয় গাড়ি ভাড়া ফ্রি থাকবে ভাই, সমস্ত বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই।
সমস্ত বাংলাদেশ এক দুই তিন তিনটা বাচ্চা এক প্যাকেজে গেলে delivery charge free, single single নিলে যা যার ভাড়া তার তার।
জি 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 ভাই, আজকে তিনটা গরু দেখাবো ভাই।
আজকে তিনটা দেখান ভাই। সিরিয়াল করে সুন্দর সুন্দর গরু দেখালাম ভাই, তিন পিস।
ভাই।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, একদম অরণখোলা হাটের সাথে খামার। এটা আমাদের পিছনে অরণখোলা হাট, এটা খামার ভাই।
ও তো হরণ অরণকুলা হাট আর আপনার খামার একসাথে।
জি ভাই, অরণখোলা হাট আমার খামার একদম একসাথে ভাই।
ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
জি ভাই, জি ভাই, এই হোয়াটসঅ্যাপ আছে।
এবং বললেন তিনটা করে প্যাকেজে কিনলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সমস্ত বাংলাদেশ।
জি ভাই, সমস্ত বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আমার প্রবাসী ভাইরা কিভাবে নেবে?
প্রবাসী ভাইরা মানে এখন সবাই গরু যারা নতুন কাস্টমার নেয়, যারা নেয় তারা জানে যে গরু কীভাবে নেয়। আপনি অনলাইনে দেখবে, পছন্দ হলে দাম দর হলে বায়না দিবে, তারপর যদি আপনার বাসায় কোনো লোক থাকে তাহলে লোক পাঠিয়ে দিবে, টাকা দিবে, নিয়ে চলে যাবে।
জি,
আর যদি আসার লোক না থাকে তাহলে ব্যাংকে টাকা দেবে, আমার নিজ দায়িত্বে পৌঁছে দেবে ভাই।
ব্যাংকের টাকা পরিশোধ করে তার বাসাতে পৌঁছে দেবেন।
জি ভাই,
ঠিক আছে ভাই, মূল্যবান সময় তিনটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।